নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, গ্রাম বাংলার ভাষায় একটি প্রবাদ বাক্য চালু আছে, তা হলো অতি বাড়া বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতি ছোট ছোট থেকো না ছাগলে মুড়ে খাবে। একদম গ্রাম বাংলার একটি প্রবাদ বাক্য। তাহলে অতি বাড়া বেরো না ঝড়ে ভেঙে যাবে মানে একটি গাছ যদি খুব দ্রুততার সঙ্গে বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, তাহলে সেই গাছটি একটু পলকা টাইপের থাকে, সামান্য ঝড় হলে সেই গাছটি ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। আর একটি গাছ যদি বড় না হয়ে ছোট থেকে যায় তাহলে সেই গাছটিকে ছাগলে খেয়ে নিতে পারে। সেই কারণেই বলা হচ্ছে অতি বাড়া বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট থেকো না ছাগলে মুড়ে খাবে। এই প্রবাদ বাক্যটা একদম গ্রাম বাংলার। এখন কেন এই প্রবাদ বাক্যটা বললাম আমার শুরু প্রতিবেদনের শুরুতেই, সেটাই আপনাদের কাছে বলবার চেষ্টা করব। তা হলো, এই যে আমার পেছনে যে এখন একটি প্রতিবাদ মিছিল দেখতে পাচ্ছেন, এই মিছিলটা হচ্ছে আজকের Kolkata Highcourt এর আইনজীবীদের। Kolkata Highcourt এর কয়েকশো আইনজীবী আজকে একটি বিক্ষোভ মিছিল করেন Kolkata Highcourt চত্বরে। কেন এই বিক্ষোভ মিছিল আপনারা প্রত্যেকেই জানেন, এর আগে আমিও একটি প্রতিবেদন তৈরি করেছি আপনাদের জন্য। তা হলো, গত শুক্রবার গত শুক্রবার বিকেল থেকে রাত্রির আট সাড়ে আটটা পর্যন্ত ঘেরাও করে রাখা হয় কলকাতা হাইকোর্টের বেশ কিছু আইনজীবীকে। আইনজীবীরা কারা? Bikash Ranjan Bhattacharya থেকে শুরু করে Firdous Samim, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত, মহিলা আইনজীবী গোপা বিশ্বাস সহ একাধিক জুনিয়র আইনজীবীদের সেখানে ঘেরাও করে রাখা হয়। যদিও পরবর্তীকালে Bikash Ranjan Bhattacharya সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরেও দীর্ঘক্ষণ হচ্ছে তাদেরকে ঘেরাও করে রাখা হয় বাকি আইনজীবীদের। পরবর্তীকালে Bikash Ranjan Bhattacharya যখন খবর পান এখনো তার জুনিয়ররা অবরুদ্ধ হয়ে রয়েছেন বেআইনি জমায়েতের মাধ্যমে মধ্য দিয়ে, তখন Bikash Ranjan Bhattacharya সেখানে ছুটে আসেন তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্যে। যখন পিটার Bikash Ranjan Bhattacharya তখন উদ্ধার করে যখন তাদের নিয়ে যাচ্ছিলেন, সেই সময় আইনজীবীদের এ উদ্দেশ্য করে জলের বোতল ছোড়া, জুতো ছোড়া এবং অকথ্য ভাষায় গালাগালি করা সহ শুরু করে একাধিক বেআইনি কথাবার্তা, একথা শোনা যায় কলম ছেড়ে তারা বন্দুক ধরবেন, একে সাতচল্লিশ রাইফেলের কথা উঠে আসে। এই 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 ধরনের আচরণ আমরা লক্ষ্য করেছি। এখন মূল বিষয় হচ্ছে কিভাবে ওখানে হচ্ছে জমায়েতটা হলো বিকেল থেকে রাতের আটটা সাড়ে আটটা পর্যন্ত। সেখানে কলকাতা হাইকোর্টের ওই চত্বরটাতে সবসময় তো একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, যেখানে সবসময় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে এবং সবসময় পুলিশ মোতায়েন থাকে, তাহলে কিভাবে সেখানে একটি বেআইনি জমায়েত করতে পারলো ওই চাকরি প্রার্থীরা? সেখানে চট এলো কিভাবে? সেখানে সেখানে নাকি ঝালমুড়ি খাওয়া হয়েছিল শোনা যাচ্ছে। তাহলে কলকাতার যে ওই জমায়েতে পুলিশ কি তাদেরকে খানিকটা সহায়তা করেছিল? যদি সহায়তা করে না থাকে তাহলে কিভাবে বেআইনি জমায়েত এতক্ষণ ধরে চলল? এই প্রশ্ন বড় আকারে উঠে আসছে। তাহলে কি পুলিশ সেই জমায়েতে মদত ছিল পুলিশের?
যদি না থাকে তাহলে কিন্তু এখানে পুলিশও প্রশ্নের মুখে পড়বে, পুলিশকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে যে কিভাবে তারা দীর্ঘক্ষণ ধরে ওখানে বেআইনি জমায়েত করলো। এর আগেও আমরা দেখেছিলাম পুলিশ সেখানেও নীরব দর্শক ছিল যে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা থাকা অবস্থায় আমাদের রাজ্যের সাংসদ তৃণমূলের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি কিন্তু একটি বেআইনিভাবে সেখানে সভা করেছিলেন, প্রতিবাদ সভা। তাহলে কি তার সঙ্গে এর কোনো মিল আছে? তাহলে পুলিশ কি সেখানে পারমিশন দিয়েছিল? যদি না দিয়ে থাকে তাহলে এখানে কি পারমিশন দিয়েছিল? যদি পারমিশন না দিয়ে থাকে এত বড় জমায়েত এতক্ষণ ধরে হলো কিভাবে? এটা বড় প্রশ্ন। কিন্তু আসল বিষয় যেটা, সেটা হচ্ছে Bikash Ranjan Bhattacharya সহ তার জুনিয়রদের কেন ঘেরাও করে রাখা হলো? যেটা জানা যাচ্ছে Kolkata Highcourt এ গত শুক্রবার যে মামলাটি চলছিল শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার নিয়োগ সংক্রান্ত যে মামলা, সেই মামলার দিন আবার পিছিয়ে যায় আগামী ছ তারিখ পর্যন্ত, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত। এটাই হচ্ছে ওই চাকরি প্রাপকদের হচ্ছে অসন্তোষের কারণ, রাগের কারণ। সে বিচারকে উদ্দেশ্য করে বিচারককে উদ্দেশ্য করে কটু কথা বলা হয়েছে, কথা ঠিক, কিন্তু তাহলে পরে Bikash Ranjan Bhattacharya, মাফ করবেন, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, Firdous Samim, গোপা বিশ্বাসের দের উপরে রাগ কেন এদের? রাগ এই কারণেই, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন বা যারা অন্যায়ভাবে চাকরি পেতে চাইছেন তাদের রাগ হওয়াটাই তো স্বাভাবিক। কারণ এই আইনজীবীরা তারা চাইছে দুর্নীতিমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক রাজ্যে, যার মধ্য দিয়ে সমাজ ব্যবস্থা আরো উন্নত হবে এবং দুর্নীতিমুক্তভাবে একটি নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকারা স্কুলে নিয়োজিত হোক, যার মধ্য দিয়ে যোগ্য শিক্ষকরাই, যোগ্য চাকরি প্রার্থীরাই সেখানে নিয়োগ পাবেন। কিন্তু অনেকেই আছেন ওই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তার মধ্যে একটা অংশ রয়েছে তো যারা অযোগ্য চাকরি প্রাপক, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, যারা ঘুর পথে বেআইনিভাবে চাকরি পেয়েছেন। স্বাভাবিকভাবেই এই সমস্ত আইনজীবী Bikash Ranjan Bhattacharya সহ তার জুনিয়রদের উপরে রাগ হওয়াটাই স্বাভাবিক, তারা অন্যায়ের প্রতিবাদ করেছেন। আর যারা অন্যায়ভাবে চাকরি পেতে চাইছেন তাদেরও রাগ হওয়াটাই স্বাভাবিক। এই কারণেই বিকাশবাবুদের উপরে এই ধরনের ন্যাক্কারজনক বেআইনিভাবে ঘেরাও করা এবং আক্রমণ করবার উদ্দেশ্য। যারা আজকে এই বেআইনি জমায়েতটা করলেন তারা কিন্তু তাদের নিজেদের বিপদ তারা ডেকে নিয়ে এলেন, তারা কিন্তু তাদের ভবিষ্যতে একটি অন্ধকারের দিন তারা ডেকে নিয়ে এলেন। যে অভিযোগটা ওই বিক্ষোভ মিছিল থেকে আইনজীবীরা করছেন সেটা হচ্ছে Kunal Ghosh সহ তৃণমূলের একাধিক নেতার নাম তারা অভিযোগ হিসেবে তুলছেন, তারাই হচ্ছে এই সমস্ত লোকদের ওখানে পাঠিয়েছিলেন গত শুক্রবার তাদেরকে ঘেরাও করবার জন্য বেআইনিভাবে। কিন্তু বেআইনিভাবে ঘেরাও করতে গিয়ে যে সমস্ত আচরণ তারা সেখানে করলেন তার ফলে তারা বিপদের সম্মুখীন হলেন কিভাবে?
তারা যে কাজগুলো করেছেন তার দ্বারা তাদের বিরুদ্ধে যদি মামলা হয়, আগামী দিনে ভবিষ্যতে তারা আর কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবে না। চাকরি পাওয়া তো দূরের কথা, পরীক্ষায় বসতে পর্যন্ত পারবে না। এটা আমার কথা নয়, এটা বলছেন একজন বিশিষ্ট আইনজীবী Sabyasachi Chatterjee. তার মুখ থেকে আপনারা শুনুন তিনি কি কথাগুলো বলছেন। ওই বিক্ষোভ যারা প্রদর্শন করেছিলেন গত শুক্রবার, তাদের কি সমস্যা তারা ডেকে নিলেন, যাদের বুদ্ধিতে তারা ওই ঘেরাও অবস্থানটা করলেন বেআইনিভাবে, সে তারা তো পাশ কাটিয়ে বেরিয়ে যাবে, কিন্তু তাদের বুদ্ধিতে যারা ওই বেআইনি জমায়েতটা করলেন, আইনজীবীদের উদ্দেশ্য করে কটু মন্তব্য, গালিগালাজ এবং জুতো বোতল ছুড়লেন এবং বিচারপতিকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করলেন, তাদের কি বিপদ হতে পারে? সব্যসাচী চট্টোপাধ্যায় আইনজীবী, তার মুখ থেকেই আপনারা শুনুন।
নিশ্চিত করলেন যারা এই কাণ্ড ঘটালো তারা আর জীবনে এই চাকরি, কোনো চাকরিই পাবে না, এই চাকরি তো ছেড়ে দিন। এটা ক্রিমিনাল অফেন্স করেছে। এটা আপনারা দেখুন, যারা এই ঘটনা ঘটালেন Kunal ঘোষের কথায় বা মমতার কথায়, ওরা আপনাদের কোন ফাঁদে ফেললো। এই ভিডিও ফুটেজ দেখানোর পর সারা পৃথিবীতে কোনো জায়গায় কোনো সরকারি চাকরি আপনারা আর পাবেন না, এটা নিশ্চিত হয়ে গেছে সেদিনকেই। যা খুশি করে নিন, আপনারা আর সরকারি চাকরি পাবেন না, পরীক্ষাও দিতে পাবেন না। আপনারা যা ঘটনা ঘটিয়েছেন নক্কারজনক শুধু নয়, আর যদি আপনারা এটা না বলেন কারা আপনাদের এখানে পাঠালো, তাহলে কিন্তু আপনাদের কপালেই বিপদ নাচছে। Kunal Ghosh, Mamata Banerjee বাঁচাতে পারবে না।
আপনারা শুনলেন সব্যসাচী চট্টোপাধ্যায় যে কথাগুলো বললেন। একজন আইনজীবী ক্যামেরার সামনে যখন এই কথাগুলো বলছেন, তাহলে এই কথাগুলো যে একদম অমূলক নয়, একদম ফেলে দেওয়ার নয়, সেটা ধরে নিতেই হবে, ধরে নেওয়া যেতেই পারে। স্বাভাবিকভাবেই যে তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত কোনো বিক্ষোভ প্রদর্শন যে সবসময় আইনিভাবে চলে না, তার একটা উদাহরণ হচ্ছে এইটা। এবং তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু পাশ কাটিয়ে বেরিয়ে যাবেন। Kunal Ghosh সে কিন্তু পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু বিপদে পড়লো এই সমস্ত এই সমস্ত বিক্ষোভকারীরা, যারা কিনা মনে করা হচ্ছে বেআইনিভাবে চাকরি পেতে চাইছেন, তারা কিন্তু বিপদে পড়লেন। ভবিষ্যতে তাদের অন্ধকারের দিকে চলে গেল। তারা সরকারি চাকরি পেতে চাইছিলেন, সরকারি দপ্তরে তারা চাকরি পেতে চাইলেন, শিক্ষা ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হতে চাইছিলেন, তারা কিন্তু আর কোনো সরকারি চাকরি পাওয়া তো দূরের কথা, পরীক্ষায়ও আর বসতে পারবেন না। এমন জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হলো। এর জন্য দায়ী কারা? যারা এই বিক্ষোভ প্রদর্শন করলেন তাদের এই দুরবস্থার জন্য কারা দায়ী, এটা তারা খুঁজে বের করবেন না? আমার সেই সমস্ত বিক্ষোভকারী চাকরি প্রার্থীদের কাছে আমার প্রশ্ন, আপনারা এখনো পর্যন্ত খুঁজে বার করবেন না কারা আপনাদের প্ররোচনা দিল, প্ররোচনায় আপনাদের কি ক্ষতি হলো, তাদের কাছে একবার জিজ্ঞাসা করবেন না আপনারা? এইটা হচ্ছে আমার আজকের প্রতিবেদনের মূল বিষয়। যদি এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন বলে আপনার মনে হয়, তাহলে প্রতিবেদনটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং অনেকাংশের মানুষের কাছে পৌঁছে দিন।
আর যদি প্রতিবেদনটি মনে হয় ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন, এই এ প্রত্যাশা রেখে আমার প্রতিবেদন শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।